আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী হাদিস শরীফ লেকচারের প্রকাশনী গাইড থেকে। তো আপনারা চাইলে এই সাজেশনটা দেখে নিতে পারেন। তো এটা যদি আপনারা দেখেন, এটা আমি অনেকটা কষ্ট করে আপনাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করলাম। তো আপনারা চাইলে এখান থেকে দেখে ভালোভাবে বুঝে আপনারা পরীক্ষা দিতে পারেন। কিন্তু এখানে এটা কিন্তু লেকচারের প্রকাশনী। তো আপনারা চাইলে এই সাজেশনটা ভালোভাবে লক্ষ্য করে বা এটা একটু ভালো করে খেয়াল করলে এখানে কিন্তু উত্তর সহ দেওয়া আছে। তো আপনাদের থেকে একটু ভালোভাবে কিছুটা লক্ষ্য করতে হবে। এখানে এমসিকিউ দেওয়া আছে বা সবগুলো দেওয়া আছে। তো আপনারা চাইলে এই ভিডিওতে আপনারা চাইলে যেগুলো দেওয়া আছে ওইগুলো দেখে আপনারা পরীক্ষা দিয়ে কিন্তু আনসার করতে পারবেন, কিন্তু 100% কমন আসবে। তো চাইলে আপনারা এই ভিডিওটি ভালোভাবে খেয়াল করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। তো এই জন্য আমি আজকে এই সাজেশনটা নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণী লেকচার প্রকাশনী থেকে। তো আপনারা চাইলে এই সাজেশনটা দেখে নিতে পারেন। তো এই ধরনের আপনারা অনেকেরাই ভিডিও খুঁজেন বা তো এই ধরনের ভিডিওগুলো চাইলে আপনারা এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে ভিডিওগুলো দিব ওগুলো আপনারা দেখতে পাবেন। তো ভিডিও নিচে আমি একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি, আপনারা চাইলে ওইখানে জয়েন হতে পারবেন। তো আজকে যারা হাদিস শরীফ অনেকেরাই মনে খুঁজতেছেন কিন্তু বা এমসিকিউগুলো বোঝা যাচ্ছে না, অনেক জায়গায় দেখছেন কিন্তু পাইতেছেন না। তো আমি আপনাদের জন্য এখানে অনেকটা সুযোগ করে তো নিয়ে আসলো। আপনারা চাইলে এখান থেকে সবগুলো দেখে নিতে পারেন, কিন্তু এখানে কিন্তু সবগুলোর উত্তর দেওয়া হয় না, শুধুমাত্র এমসিকিউর উত্তরগুলো দেওয়া হয়েছে। তো এখানে ভিডিও নিচে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিছি, তো আপনারা চাইলে ওইখানে জয়েন হতে পারবেন বা এখানে পিডিএফ সহ বা সব ধরনের বা আলফাতা বা লেকচারের আপনারা যদিও বা কোনো ধরনের বা সাজেশন খুঁজেন বা কোনো ধরনের সাজেশন লাগে, তাহলে আপনারা ওইখানে ভিডিও নিচে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা ক্লিক করে অ্যাডমিনের সাথে কথা বলে আপনারা চাইলে এই সাজেশনগুলো নেওয়ার জন্য সুযোগ নিতে পারেন। তো আপনারা চাইলে গ্রুপে অ্যাড হতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এতটুকু। আপনারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই, যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।